পোর্ট স্টেশন থেকে আমাকে তুলে নিয়ে তুলে নিয়ে যায়। সেই মুহূর্তে আমাকে তুলে নেওয়ার পরেই আমাকে চোখ বেঁধে তারা ডিবি অফিসে নিয়ে যায়। যারা এই আন্দোলনের শুরু থেকে মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদেরকে নিয়ে এই সতেরো সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়। তারা ষড়যন্ত্র শুরু করে আমাকে গ্রেপ্তার করার জন্য, যেন এই আন্দোলনটা একেবারে ধ্বংস করে ফেলা ফেলা হয়। এরা যে কোথায় কিভাবে থাকে এটা আমি জানতাম। বিশ্ববিদ্যালয় প্রশাসন, ছাত্রলীগ এবং যতগুলা গোয়েন্দা সংস্থা আছে, সিটিএসবি, ডিবি, ডিজিএফআই, এনএসআই, এদের কাছে এই তথ্যগুলো দেয় এবং আমাকে ধরার জন্য এরা উঠে পড়ে লাগে। তারা এই চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে হচ্ছে তারা একবারের জন্য ঘুমাইতে দেয় নাই। আমাকে তারা চোখ বেঁধে দাঁড় করায় রাখছে চব্বিশ ঘন্টায় এবং আমাকে পানি পর্যন্ত খাইতে দেয় নাই ডিবি। এবং তারা আমাকে নিয়ে যাওয়ার পরেই আগে মারধর করছে যে এই সমন্বয় পরিষদে কে কোথায় আছে এবং কে কি করে, তোর কাছে ইনফরমেশন আছে তুই বল। আমি প্রথমে স্বীকার করি নাই যে আসলে আমি এই আন্দোলনের সাথে আছি এবং তখন একটা ফোন রেকর্ড তারা শোনায় এবং এই ফোন রেকর্ডটার ভয়েসটা আমার কাছে খুবই স্পষ্ট যে এই, এই ফোন রেকর্ডটা কার, মানে কে বলছে যে আমি এই আন্দোলনের সাথে জড়িত। এবং আমি স্পষ্ট শুনেছি যে এটা আব্দুল মজিদ অন্তরেরই ছিল এই ফোন রেকর্ড, ডিবির কাছে যে ফোন রেকর্ডটা আমাকে শোনানো হয়েছিল। এবং আমি যখন স্বীকার করি নাই তখন আমাকে ব্যাপকভাবে টর্চার করা হয়। চব্বিশ ঘন্টা পরে আমার সাংবাদিকতা পরিচয় জানার পরে তারা চব্বিশ ঘন্টা পরে আমাকে হচ্ছে যে মতিহার থানায় নিয়ে যায় এবং মামলা দিয়ে আমাকে কারাগারে পাঠানো হয়। মধ্যে আমি একজনকে চিনি, মানে চিনি বলতে পরিচয় জানতে পারছি আর কি, উনি রাহান নামের আর কি, এগারো বারো সেশনের এস এম হলে থাকতেন, ডিবি, উনি ডিবি ছিলেন আর কি। এটা বিস্ফোরক মামলা ছিল পাঁচটা ধারা দিয়ে।